আজকের ভিডিওটা হচ্ছে ফেসবুক সম্পর্কে, কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন। এই অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার কারণে কিন্তু আপনাদের বন্ধু বান্ধব বা অন্য কেউ কিন্তু আপনাদের আইডিতে, ফেসবুক আইডিতে ঢুকতে পারবে না এবং পরবর্তীতে যখন আপনারা এই ফোনের ডিভাইসে যখন আপনারা লগ ইন করবেন, কিন্তু অবশ্যই এই ফেসবুক আইডিটা কিন্তু আপনাদের ফোনে কিন্তু চলে আসবে। আর যদি আপনারা পার্মানেন্টলি ডিলিট করেন তখন কিন্তু এই আইডিটা আপনারা খুঁজে পাবেন না। সেই জন্য আপনারা অনেকেই কিন্তু ডিঅ্যাক্টিভ করেন যে এই আইডিটা পুরনো হয়ে গেছে, আমরা এখন ডিঅ্যাক্টিভ করে রাখবো, পরবর্তীতে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের ফোনে নিয়ে আসতে পারবেন। তা আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করবেন, সেই সম্পর্কে কিন্তু আমরা পুরো ডিটেলস এই ভিডিওতে তুলে ধরবো। তা আর বেশি কথা বাড়াবো না, আমরা ভিডিওটা এখনই শুরু করব। তা আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তা চলুন আমরা ভিডিওটা শুরু করি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোনের স্কিমের যে ফেসবুক অ্যাপস আছে সেই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমি এখানে চলে এসেছি। এখন আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো, আপনারা দেখতে পারবেন ডান সাইডে উপরে যে 3 ডট অপশান আছে, এখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। আমি এখানে চলে যাব। যাওয়ার পরে এখন আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো, আপনারা এখানে ডান সাইডে দেখতে পারবেন যে সেটিংস বলে একটা অপশান দেখতে পাবেন, এখানে আপনারা চলে যাবেন। এখানে যাব, যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এই অপশানটাতে কিন্তু আপনাদের চলে যেতে হবে। এখানে আপনাদের কিন্তু আমি মার্ক করে দিছি, এখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, নিচে দেখতে পারবেন, একটু খেয়াল করলে নিচে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। যাওয়ার পরে এখানে আপনারা অনেকগুলো অপশান খুঁজে পাবেন। পাওয়ার পরে আপনাদের নিচে দেখতে পারবেন account center ownership and control, এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্টটার যে ওনার মানে যে মালিক এবং যে কন্ট্রোল করে এই আইডিটা, এখানে কিন্তু সেই লেখাটা এখানে রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে নিচে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটিশন, এখানে নিচে আপনারা দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটিশন, এখানে লেখা আছে আপনাদের আইডিটা আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। তা আমি কিন্তু এই অপশানটাতে চলে যাব। যাওয়ার পরে এখানে আমরা এই ফেসবুক প্রোফাইলে কিন্তু চলে যাব। এখানে কিন্তু এটা আমার প্রোফাইল, এখানে আমি চলে যাব।
যাওয়ার পরে এখানে ফার্স্টে কিন্তু লেখা আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, আর নিচে কিন্তু লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট। আমরা যেহেতু ডিঅ্যাক্টিভ করব সেই জন্য আমরা এখানে ফার্স্টেরটা আমরা ক্লিক করে দিব। এখানে দেখতে পারবেন যে নীল চিহ্ন ফোঁটা, এখানে কিন্তু আপনাদের অন করে দিতে হবে যদি আপনারা ডিঅ্যাক্টিভ করতে চান। আমাদের এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে যে ডিলিট করতে হয় কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট, সেই সম্পর্কে কিন্তু একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এবার আমরা মেন টপিকে চলে যাই। এখানে আমরা ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট লেখা আছে, এই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে আমরা এখানে ক্লিক করে দিয়ে আমরা নিচে দেখতে পারবেন কন্টিনিউ, এখানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। এই কন্টিনিউ অপশানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদের তিনটে অপশান আসবে, মানে আপনাদের এই ফোনে বলছি, এখানে আপনাদের এই আইডিতে তিনটা পেজ খোলা, এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, তিনটা পেজ খোলা রয়েছে। আপনারা যদি তিনটা পেজ সহ ডিলিট করে দিতে চান তাহলে আপনারা এখানে কন্টিনিউ অপশানে চলে যাবেন। আপনাদের আমি এই পর্যন্তই দেখাচ্ছি, কারণ আমি এই আইডিটা ডিঅ্যাক্টিভ করতে চাই না, কারণ আমার এই আইডিটা পার্সোনাল আইডি, সেই জন্য আমি আপনাদের ডিঅ্যাক্টিভ করে দেখাতে পারছি না। আপনারা অবশ্যই এখানে কন্টিনিউ অপশানে চাপ দিলে কিন্তু আপনাদের আইডিটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, আপনাদের কোনো টেনশন করা লাগবে না। আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই যেভাবে আমি ভিডিও বানিয়েছি এইভাবে আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের আইডিটা কিন্তু ডিঅ্যাক্টিভ করতে পারবেন। তা ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করলাম না আমরা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।